গণধর্ষণের শিকার হয়ে বিচার চাইতে থানায় গিয়েছিলেন এক নারী, কিন্তু থানা পুলিশ অভিযুক্তদের ধরতে গড়িমসি করায় ওই নারী পুলিশের ডেপুটি ইন্সপেক্টর জেনারেল ডিআইজির সঙ্গে দেখা করতে চান, আর এতেই বাধে বিপত্তি। ওই নারীকে ডিআইজির সঙ্গে দেখা করতে দিতে চায়নি পুলিশের অন্য সদস্যরা, দিয়েছিলেন বাধাও। আর এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ভারতের উত্তরপ্রদেশের বুলন্দ শহরে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনার ভিডিও ছড়িয়ে পড়তেই মুহূর্তেই তা ভাইরাল হয়ে যায়। এতে দেখা যায়, ডিআইজির আগমনকে কেন্দ্র করে নিরাপত্তার জন্য ঘটনাস্থলে বিপুল সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন করা হয়। এ সময় গণধর্ষণের শিকার ওই নারী ডিআইজির সঙ্গে দেখা করার চেষ্টা করলে পুলিশ সদস্যরা তাকে বাধা দেয় এবং আটক করে। কিন্তু এক পর্যায়ে ওই নারী পুলিশের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে দৌড়ে গিয়ে ডিআইজির সামনে উপস্থিত হন। এ সময় পুলিশের অন্যান্য সদস্যরা তাকে আটকানোর চেষ্টা করেও ব্যর্থ হন। পরে ওই নারী ডিআইজির কাছে গিয়ে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানান। তবে ডিআইজিও তাকে নিরাশ করেননি, দ্রুত সময়ের মধ্যেই অভিযুক্তদের গ্রেপ্তারের আশ্বাস দেন তিনি। ইন্ডিয়া টুডের প্রতিবেদনে বলা হয়েছে, গত সপ্তাহে ৬ ব্যক্তি তাকে গণধর্ষণ করেছে বলে অভিযোগ ওঠে। এরপরই পুলিশ ৪ জনকে গ্রেপ্তার করে জেলে পাঠিয়েছে। বাকি দুজনকে ধরতে জোর তৎপরতা চলছে। VOD Bangla news desk.